আর খেলাম না, পরে খাবো তোমার সাথে।
নমস্কার বন্ধুরা, আমি অম্বিকা মণ্ডল। তো আজকে সন্ধ্যে 7টার সময় লাইভে চলে এসেছি। প্রত্যেক দিন 6টার সময় আসি, তার জন্য দুঃখিত, একটু সমস্যার মধ্যে ছিলাম, যার জন্য আমি সময় মতো লাইভে আসতে পারিনি। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো আমার পরিবারের সকল সদস্যকে আসার জন্য আমন্ত্রণ করছি। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো, ঝটপট একটু যুক্ত হয়ে যাও, ঝটপট একটু যুক্ত হয়ে যাও। Good evening friends, welcome to my live. পরিবারের যে সমস্ত বয়োজ্যেষ্ঠ মানুষ আছে তাদেরকে জানাই শতকোটি প্রণাম এবং ছোটদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। তো এই মুহূর্তে যারা যারা অনলাইন আছে ঝটপট একটু যুক্ত হয়ে যাবে। Good evening friends, all clear আছে কিনা কেউ একটু আমাকে বলবেন প্লিজ। এই মুহূর্তে যে আমার লাইভটা দেখতে পাচ্ছেন অল ক্লিয়ার আছে কিনা কেউ একটু কমেন্ট করুন প্লিজ। ঝটপট একটু যুক্ত হয়ে যান, ঝটপট একটু যুক্ত হয়ে যান। আমি অম্বিকা মণ্ডল সন্ধ্যে 7টার সময় লাইভে চলে এসেছি। তো এই মুহূর্তে যারা যারা অনলাইন আছেন ঝটপট একটু যুক্ত হয়ে যাবেন, ঝটপট একটু যুক্ত হয়ে যাবেন। সবার সাথে আমি বন্ধুত্ব করতে চলে এসেছি এবং ভালোবাসা ভাগ করে নিতে চলে এসেছি। তো এই মুহূর্তে যারা যারা অনলাইন আছেন ঝটপট একটু যুক্ত হয়ে যাবেন, ঝটপট একটু যুক্ত হয়ে যাবেন, একটু যুক্ত হয়ে যাবেন। অল ক্লিয়ার আছে কিনা কেউ একটু আমাকে বলবেন প্লিজ। অল ক্লিয়ার আছে কিনা কেউ একটু বলবেন? এই মুহূর্তে যে লাইভটা দেখছেন একটু আমাকে বলে দেবেন প্লিজ, অল ক্লিয়ার আছে কিনা। আমার সাউন্ড শোনা যাচ্ছে? আমাকে কি দেখা যাচ্ছে? অল ক্লিয়ার আছে কিনা কেউ একটু বলবে প্লিজ।
এই মুহূর্তে যারা যারা অনলাইন আছে ঝটপট একটু যুক্ত হয়ে যাবে, ঝটপট একটু যুক্ত হয়ে যাবে, ঝটপট একটু যুক্ত হয়ে যাবে। এই মুহূর্তে যারা অনলাইন আছে ঝটপট একটু যুক্ত হয়ে যাও। Good evening friends, welcome to my live. Good evening friends, welcome to my live. এই মুহূর্তে যারা যারা ওয়াচিং করছো ঝটপট একটু কমেন্ট করো, অল ক্লিয়ার আছে কিনা একটু জানাবে প্লিজ কেউ আমাকে। অল ক্লিয়ার আছে কিনা কেউ আমাকে জানাবে? Good evening friends, welcome to my live. এই মুহূর্তে যারা যারা অনলাইন আছে ঝটপট একটু যুক্ত হয়ে যাবে। যারা যারা ওয়াচিং ঝটপট একটু কমেন্ট করো। Funny video hi, funny video hi. তো দাদা ভাই না দিদি ভাই বুঝতে পারছি না, তো কেমন আছো একটু জানিও। অল ক্লিয়ার আছে কিনা একটু ঝটপট আমাকে কমেন্ট করে জানাবে প্লিজ। অল ক্লিয়ার আছে কিনা ঝটপট একটু কমেন্ট করবে। আচ্ছা, ফানি ভিডিও লিখিয়েছে, কেমন আছে? অবশ্যই ভালো আছি। তো তুমি কেমন আছো? তুমি কেমন আছো ফানি ভিডিও, তুমি কেমন আছো? তোমার নাম কি? অল ক্লিয়ার আছে কিনা একটু ঝটপট একটু কমেন্ট করে আমাকে জানিও। অল ক্লিয়ার আছে কিনা ঝটপট একটু কমেন্ট করো। এই মুহূর্তে যারা অনলাইন আছে একটু যুক্ত হয়ে যাও, সবার সাথে আমি বন্ধুত্ব করতে চলে এসেছি এবং ভালোবাসা ভাগ করে নিতে চলে এসেছি, যুক্ত হয়ে যাবে। আচ্ছা, ফানি ভিডিও লিখেছে আমি ছেলে। আচ্ছা আচ্ছা, দাদা ভাই কেমন আছেন একটু জানাবেন। আর কোথায় থেকে আমার লাইভটা দেখছেন? কোথায় থেকে আমার লাইভটা দেখছেন? দাদা ভাই কোথায় থেকে আমার লাইভটা দেখছেন, আপনি কেমন আছেন একটু জানাবেন। যারা যারা ওয়াচিং এ রয়েছো, ওয়াচিং এ না থেকে নিচে নেমে এসো। যারা যারা এখনো আমার সাথে বন্ধুত্ব করেনি বন্ধুত্ব করে নাও। আমি সময় মতো সবারই পরিবারে দৌড়ে দৌড়ে চলে যাব, আমি দৌড়ে দৌড়ে চলে যাবো। একটা করে কমেন্ট রেখে আসবে। আপনার নেট খারাপ? হ্যাঁ দাদা ভাই, আমার এখানকার নেট খারাপ। এই একটু গেটটা খুলে দিও তো, গেটটা খুলে দাও, এই গেটটা। দাদা ভাই আমার এখানে নেটের ভীষণ সমস্যা দিচ্ছে, তো আমি ফেসবুকেও যখন লাইভ করি তখন আমার এই সমস্যাটাই হচ্ছে বেশ কিছুদিন ধরে, ঠিক আছে? তো এখন ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন।
আপনার মুখ দেখা যাচ্ছে না। আচ্ছা, এবার দেখা যাচ্ছে দাদা ভাই? বলবেন একটু। রাজশাহী থেকে। তোমার একটু মোবাইল দেবে আমাকে একটু, আমি কমেন্টটা পড়ার জন্য দূর থেকে কেমন লাগছে। আচ্ছা, রাজশাহী থেকে, তার মানে এটা কি বাংলাদেশ? দাদা ভাই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, এটা কি বাংলাদেশ?
Yes.
তো ম্যাক্সিমাম আমার দাদা ভাই, ভাইয়া, আপু সবাই বাংলাদেশ থেকে আমাকে খুব ভালোবাসা দেয়। আমি ভালো আছি একদম। দাদা ভাই, আপনি সব সময় ভালো থাকুন, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আপনার কি চ্যানেল আছে ইউটিউবে, সেটা একটু জানাবেন প্লিজ। এই জলের আওয়াজ করো না। দাদা ভাই, আপনার কি ইউটিউবে চ্যানেল আছে, একটু জানাবেন কমেন্ট করে। তো যারা যারা ওয়াচিং এ রয়েছো, ঝটপট নিচে নেমে এসে কমেন্ট করো, নিচে নেমে এসে কমেন্ট কিনা। সন্ধ্যে 6টার সময় ঘরে, ওই জন্য
মুখ ঝাপসা।
ঝাপসাচ্ছে খুব খুব আসছে। আমি একটু সরে বসি দেখি তো, সরে বসি। দেখো তো এবার, এবার ক্লিয়ার আছে না? দেখো, গুড ইভিনিং। আচ্ছা আচ্ছা, গুড ইভিনিং, ক্লিয়ার আছে?
ওটা ভিডিও তোমারটা আগে বলো, আমারটা পরে হবে।
তো যারা যারা ওয়াচিং এ রয়েছে ঝটপট একটু কমেন্ট করো, ঝটপট একটু কমেন্ট করো।
কি বলছো? উপরে ক্যামেরার উপরে মুছে নিয়েছিলাম,
কেন? আচ্ছা
বেশি নাড়ায় না, একটু স্থির থাকতে হবে। ব্যাক হয়ে গেল।
এখন কি আছে না? তো যারা যারা ওয়াচে আছো ঝটপট একটু কমেন্ট করো। তো দাদা ভাই এবার বলো ক্লিয়ার আছে কিনা? কি বলো তো, এখানে সাদা না, সাদা কালারের জন্য এরকম সমস্যা দিচ্ছে, লাইটটা খেলছে না।
ঠিক আছে, ঠিক আছে।
All okay, thank you, thank you, thank you so much. তো যারা যারা ওয়াচিং এ রয়েছে ঝটপট একটু কমেন্ট করো। লাইভে কমেন্ট না করলে লাইভটা জমে ওঠে না, ঝটপট একটু কমেন্ট করো সবাই, ঝটপট উড়াধুরা কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। Good evening all friends, good evening. তো যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো ঝটপট একটু চলে এসো, সবার সাথে বন্ধুত্ব করতে চলে এসেছি এবং গল্প করতে চলে এসেছি, ঝটপট যুক্ত হয়ে যাও সবাই। আচ্ছা নেটওয়ার্ক প্রবলেম আছে একটু, thank you.
নেটওয়ার্কের সমস্যা আছে।
খুব দেখো তো,
হুম
খুব
কি হচ্ছে? হুম
দেখি মোবাইলটা আমাকে দাও, আমাকে দাও না একটু,
ওইখানে নিয়ে কি করবো?
দেখবো না একটু, না দেখে ছেড়ে দিচ্ছি।
ওটা চলছে না। এইভাবে লাইভ করা যায়? তুমি বলো একটা মুখের কথা, কি মেনটেন্স।
নেটওয়ার্ক বৃষ্টির জন্য এমনিতে সমস্যা হচ্ছে নেটওয়ার্ক। বোঝা যায়, মাঝে মাঝে বোঝা যায়, মাঝে মাঝে বোঝা যায় না। বুঝেছো? তাই না? আর ওইভাবে হবে না, এটা আমার আমার বিশেষ সমস্যা। দেখো যে বোঝা যাচ্ছে।
তো ঝটপট একটু কমেন্ট করো, ঝটপট একটু কমেন্ট করো। কমেন্ট না হলে লাইভ ভালো লাগে না।
এবার কাটবে না।
ঝটপট একটু কমেন্ট করো। সবাইকে জানাই শুভ সন্ধ্যা, good evening, welcome to my live. Good evening, welcome to my live. যারা যারা ওয়াচিং আছে ঝটপট একটু কমেন্ট করো। যারা যারা ওয়াচিং আছে ঝটপট একটু কমেন্ট করো। Good evening, welcome to my live. যারা যারা অনলাইন আছে একটু ঝটপট কমেন্ট করো। নেটওয়ার্ক প্রবলেম আছে একটু, হ্যাঁ ভীষণ নেটওয়ার্ক প্রবলেম আছে এখানে। বেশ, এখানে বৃষ্টি হচ্ছে না, এই জন্য একটু নেটওয়ার্কের প্রবলেম দেখা যাচ্ছে। তো ঝটপট কমেন্ট করো সবাই।
এখন ঠিক আছে।
Good evening friends, welcome to my live. এই মুহূর্তে যারা যারা অনলাইন আছে একটু যুক্ত হয়ে যাও। আর আমি নতুন বন্ধুদেরকে বলবো একটু ঝটপট যুক্ত হয়ে যাও। আমি সবার সাথে বন্ধুত্ব করতে চলে এসেছি, তো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। Good evening friends, welcome to my live. এই মুহূর্তে যারা যারা অনলাইন আছো ঝটপট একটু যুক্ত হয়ে যাও। সবার সাথে বন্ধুত্ব করতে চলে এসেছি এবং গল্প করতে চলে এসেছি। তো যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো ঝটপট একটু যুক্ত হয়ে যাবে এবং একটু কমেন্ট করবে। কমেন্ট ছাড়া লাইভ ভালো লাগে না। তো যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো ঝটপট একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু যুক্ত হয়ে যাও।
সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো সবাই ঝটপট যুক্ত হয়ে যাও। সবার সাথে গল্প করতে চলে এসেছি এবং বন্ধুত্ব করতে চলে এসেছি। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যারা যারা ওয়াচিং এ রয়েছো, ওয়াচিং এ না থেকে নিচে নেমে এসে কমেন্ট করো। আম আম thank you. কমলা লেবু আছে গো, কমলা লেবু খেয়েছি আজকে। তরমুজ, কমলা লেবু, আম, thank you thank you thank you. তো যারা যারা ওয়াচিংয়ে বসে রয়েছে, ওয়াচিং না থেকে নিচে নেমে এসো, চলো এসো বন্ধু হয়ে যায় এবং পরিচিতি বাড়াই, আমরা সবাই একসাথে এগিয়ে চলি এবং কাজ করি এই প্ল্যাটফর্মে। আখের রস, thank you. আখের রস এই গরমে খুব উপকার। আখের রস এই গরমে ভীষণ উপকার। আঙুর, thank you. মৌসুম্বি, রাখবো, ছেড়ে দেব না, এই হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না, এই হৃদ মাঝে রাখবো, ছেড়ে দেব না, ছেড়ে দিলে সোনার কবু রাখতে পারবো না, না না রে, এই হৃদ মাঝে রাখবো, রাখবো।
কয় মিনিট হলো?
কেটে দিই, নেটওয়ার্কের সমস্যা।
কয় মিনিট হলো?
20।
তো বন্ধুরা, আমার এখানে নেটওয়ার্কের আজকে ভীষণ সমস্যা। তো অনেকে আসছো, ওয়াচিং করে বেরিয়ে বেরিয়ে যাচ্ছ আর কি। তো বেরোনোটাই স্বাভাবিক, যদি কথা না বুঝতে পারো, না দেখতে পারো, তাহলে সেই লাইভে তো আর কেউ থামাই দিয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার বয়োজ্যেষ্ঠদের অনেক মানে শতকোটি প্রণাম, আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। সবাই খুব ভালো থেকো। কালকে ঠিক সন্ধ্যে 6টায় আমি লাইভে চলে আসবো, তোমরা সবাই একটু যুক্ত হয়ে যেও এবং আমরা সবাই সবার সাথে বন্ধুত্ব করে নেব, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। Tata, bye bye. Next কোনো লাইভে আবার দেখা হচ্ছে, সবাই সুস্থ থেকো, টাটা।
এই বয়স।